ভিউয়ার্স, আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকটি হলো ভূমি মন্ত্রণালয়ের দারুণ সুখবর, নামজারি পদ্ধতি বাতিল, নতুন সিস্টেমে শুরু থেকে শেষ। ভিউয়ার্স, নামজারি প্রসঙ্গে বাংলাদেশের ইতিহাসে স্মরণকালের সেরা একটি পরিবর্তন চলে এসেছে, যেখানে পুরনো যে পদ্ধতির যে নামজারি চালু ছিল সেই পদ্ধতি বাতিল করে তদস্থলে সরকার এক অকল্পনীয় পরিবর্তন নিয়ে আসলো, যা এর আগে কখনো হয়নি। That means digitally এক অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর যে সিস্টেম, সেই সিস্টেমটাই কিন্তু নিয়ে আসলো। এখন থেকে যেহেতু আর নামজারি করা লাগবে না, তাহলে বিগত সময়ে যে নামজারি চালু ছিল অ্যানালগ সিস্টেমে, সেই নামজারি পদ্ধতি পরিবর্তন হবার কারণে বর্তমান পর্যন্ত যারা এখনো নামজারি করে নিতে পারেনি তাদের কি কি সমস্যা হবে বা তারা আদৌ নামজারি করে নিতে পারবে কিনা, আবার নতুন করে যারা দলিল তৈরি করবে তারা কোন সিস্টেমে ভিতরে নামজারি করবে বা তাদেরকে কি নামজারি করার প্রয়োজন হবে না, এই বিষয়টি নিয়ে আজকের ভিডিওটিতে ডিটেইলে ডিসক্রাইব করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভূমি সেক্টরে ইতিহাস ব্রেক করা ঘটনা, যেহেতু নামজারি সিস্টেমটা ম্যানুয়াল বা অ্যানালগ পদ্ধতি ছিল, পরবর্তীতে দুই হাজার উনিশ সালে বিগত সরকার ডিজিটাল ভাবে নামজারি করার জন্য কার্যক্রম গ্রহণ করে এবং দুই হাজার একুশ সালে ডিজিটাল ভাবে নামজারি প্রথমকার প্রক্রিয়া বা প্রথম সিস্টেমের ভিত্তিতে গ্রহণ করা শুরু করেন এবং আরো আপডেট করা হয়েছে, নামজারিটিকে আরো অটোমেশন সিস্টেমে আনার চেষ্টা করা হয়েছে। তথাপিও বিগত সরকার আন্তরিকতা দেখানোর পরও কিন্তু তারা শতভাগ ডিজিটাল প্রক্রিয়ার মাধ্যমে নামজারি প্রক্রিয়া সম্পূর্ণ করার যে সিস্টেম সেটা আপডেট করতে পারেনি। ভিউয়ার্স, অ্যান্ড then পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে এখন তারা এই নামজারির সিস্টেমে বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসার জন্য উদ্যোগ গ্রহণ করেছিল। তবে এই ক্ষেত্রে তারা একটা আইন পাশ করেছে, যে আইনের খসড়া ইতিমধ্যে প্রস্তুত হয়েছে এবং এই আইনের আলোকে আজকের এই আলোচনা, আজকের এই ডিসকাশন। সো প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি বুঝতে পেরেছেন যে ভিডিওটি অত্যন্ত ইনফরমেটিভ হতে চলেছে, তাই স্কিপটা না করে সাথেই থাকুন। আমরা জানবো যে আসলে নামজারি পদ্ধতিটা কি। নামজারি হলো বেসিক্যালি জমির মালিকানার পরিবর্তনকে সরকারিভাবে রেকর্ড করার একটা প্রক্রিয়া। একটা সময় পর্যন্ত নামজারি করতে দলিল রেজিস্ট্রির পর আবার উপজেলা ভূমি অফিসে যেতে হতো, এমনকি নামজারির জন্য আবেদন করতে হতো। আর আবেদনপত্র জমা দেওয়ার সময় আবার আবেদনপত্রের জমা দেওয়ার কিছুদিন পরে দেখা যেত যে এস এম এস আসতো এবং এস এম এস এর ভিত্তিতে আবার শুনানি নেওয়া হতো। এরপরে শুনানির পর সাথে সাথে যে নামজারির কাগজটি বা নামজারি খতিয়ান ভূমি মালিককে দেওয়া হতো, বিষয়টা এরকম কিন্তু খুব কম ক্ষেত্রেই হতো, যার কারণে একজন ভূমি মালিককে দফায় দফায় ভূমি অফিসে বা এসিল্যান্ড অফিসে যোগাযোগ করতে হতো, এখনো দেওয়া হচ্ছে না কেন বা কবে দেওয়া হবে, এবং অবশেষে যদি তার সার্বিক কার্যক্রম সঠিকভাবে শেষ হতো বা তার যদি প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো সেগুলো যদি উনি সঠিকভাবে জমা দিতে পারতেন তাহলে তাহার নামজারি খতিয়ান পরিবর্তন করে দেওয়া হতো। এই পদ্ধতি ছিল একটা দীর্ঘসূত্রিতার ব্যাপার। এখানে দালাল, ঘুষ এবং জটিলতার মাধ্যমে ভূমি মালিকদের পদে পদে হয়রানির মধ্যে পড়তে হতো। তবে এখানে ভূমি মালিকদের সব থেকে বড় যে প্রবলেম ছিল সেটা হচ্ছে দালাল চক্রের, ব্রোকার চক্রের দৌরাত্ম্যের কারণে ভূমি মালিকরা কখনো তারা সরকার নির্ধারিত ফি এর মধ্য দিয়ে তাদের নামজারি সম্পন্ন করে নিতে পারত না। সেকেন্ড থিং, তাদের নামজারি হাতে পেতে দেখা যেত যে বেশিরভাগ ক্ষেত্রে সময় লেগে যেত অনেক, এক থেকে প্রায় ছয় মাস পর্যন্ত। সরকার আন্তরিকতার মাধ্যমে একটা আইন করে দিয়েছে যে আঠাশ কর্মদিবসের ভিতরে নামজারি হয়ে যাবে, বাট দেখা যেত তার ছয় মাস অতিবাহিত হয়ে যেত, তারপরও নামজারিটা হাতে পেত না। এমনও অবস্থা হতো যে ঘুষ প্রদান না করলে ফাইলটি জমা হতো না, মানে ফাইল মুখ থুবড়ে পড়ে থাকতো। নামজারি, Khariz, পর্চা, দলিল আলাদা আলাদা কাগজপত্রের ক্ষেত্রে, মানে যে সমস্ত ডকুমেন্টস গুলো প্রয়োজন সকল ডকুমেন্টস তাকে আবার উপস্থাপন করতে হতো। এখানেও কিন্তু ভূমি মালিকের একটা বাড়তি সমস্যায় পড়তে হতো, কেননা দেখা যাচ্ছে যে অনেকেই অনেক পূর্বে তারা জমি ক্রয় করেছে, পরবর্তীতে নামজারি হয়তো বেশ কিছুদিন পরে বা বেশ কয়েক বছর পরে নামজারির জন্য আবেদন করার সময় ওই ব্যক্তির যে দলিল, ওই ব্যক্তির যে ডিড, তারপর অন্যান্য পর্যায়ে এমনকি পর্চা, এমনকি বায়া দলিল ছাড়া, that means chain of title, সবশেষ রেকর্ড, এগুলো তা জমা দেওয়ার ক্ষেত্রে অনেক সময় ভোগান্তিতে পড়তে হতো। এবং সর্বশেষ একই জমি একাধিক জনের নামে রেকর্ড করাও কিন্তু অভিযোগ ছিল ভুরি ভুরি। অনেক সময় আপনারা লক্ষ্য করবেন যে আপনি নামজারির জন্য আবেদন করেছেন, যে জমি আপনি নামজারির জন্য আবেদন করেছেন সেই দাগের ভিতর থেকে যতটুকু অংশ আপনার পাওয়ার কথা আপনার পরে দলিল করে অনেকে আছে নামজারি করে সে ওই দাগের ভেতর থেকে যদি সেই ব্যক্তি রেফারেন্স দেওয়ার ফলে এই জমি আবার তাকে রেজিস্ট্রেশন করে দেয় এবং তিনি যদি নামজারির জন্য আবেদন করে তাহলে আপনার ওই দাগের ভিতর থেকে কিন্তু কিছু জমি আরেকজন নামজারি করে বের হয়ে চলে যাচ্ছে। আর এটা বাংলাদেশে অহরহ সংঘটিত হয়েছে। এটার কারণে হচ্ছে বাংলাদেশে বেশিরভাগ ওয়ারিশ সূত্রে যারা মালিকানা লাভ করে তারা সাধারণত বাটোয়ারা বা বন্টনের দলিল করে তাদের অংশটা আলাদা করে না, আর এই কারণেই সমস্যা হয়। যেহেতু গ্রাম অঞ্চলে সমস্যাটা বেশি হয়, একজন ব্যক্তি জমি বিক্রয় করে, তার অনেকগুলো জায়গায় জমি আছে, তিনি যে জমিটা প্রথমে বিক্রয় করেছে সেটার বেশি পরিমাণ তিনি বিক্রয় করেছে, that means সে যতটুকু পেয়েছে তার চেয়ে সে বেশি বিক্রয় করেছে, যার কারণে ওইটা মেকআপ করা বা রিকভারি করার জন্য বা ওইটা পরিপূর্ণভাবে যে ব্যক্তি ক্রয় করেছে তাকে ওটা বুঝিয়ে দেওয়ার জন্য অন্যান্য বিভিন্ন দাগ থেকে আবার রেফারেন্স দিতে হয়। আর এটাই বেসিক্যালি সব থেকে বড় প্রবলেম। নতুন পদ্ধতির অটোমেটেড ই নামজারির যে সিস্টেম চালু হলো, এই সিস্টেমের মাধ্যমে আসলে ভূমি মালিকদের কি সহায়তা দেওয়া হবে, ভূমি মালিকগণ কেমন সহায়তা পাবে, এই পদ্ধতিতে দলিল নিবন্ধনের সঙ্গে সঙ্গেই নামজারি হয়ে যাবে। এক নাম্বার যে সুবিধা, এটা হচ্ছে আপনি যখন দলিল করবেন তখন দলিল তৈরি হওয়ার সাথে সাথে আপনার নামজারিটাও মিউটেশনটাও কিন্তু অ্যাজ ওয়েল অ্যাজ হয়ে যাবে। ভিউয়ার্স, নামজারিটা স্বয়ংক্রিয়ভাবে শুরু হবে, এই জন্য আপনার আলাদাভাবে নতুন করে আর আবেদন করার প্রয়োজন হবে না। অ্যান্ড then শুনানি ও তদন্ত হবে ডিজিটালি, ডিজিটাল ভাবে শুনানি ও তদন্ত হবে ডিজিটাল ভাবে। That means আপনার যে শুনানি বা আপনার যে তদন্ত করা হবে আপনি সেটা বুঝতেই পারবেন না। আপনি দলিলের জন্য যে কার্যক্রমগুলো গ্রহণ করেছিলেন ঠিক একইভাবে দলিল যখন আপনার হাতে যাবে ওই দলিলের সাথে আপনার একটা নামজারি খতিয়ান বের হবে, আপনার হাতেই চলে আসবে এবং এরপরে একাধিক দপ্তর সংযুক্ত বা লিঙ্ক অফ করা থাকবে একক সফটওয়্যারের অধীনে। That means এমন একটা অটোমেশন সফটওয়্যার চালু করা হচ্ছে বা ইতিমধ্যে এটার খসড়া অলরেডি প্রস্তুত হয়ে গেছে। সরকার বাজেট করেছে, এই প্রস্তাবনার ভিত্তিতে একটি মাত্র সফটওয়্যার থাকবে যেটা অনেকগুলো দপ্তরে ভাগ ভাগ করে দেওয়া হবে। এই ক্ষেত্রে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, law justice and parliamentary ministry উদ্যোগ গ্রহণ করেছে। পাশাপাশি অ্যাজ ওয়েল অ্যাজ সাথে আছে ল্যান্ড মিনিস্ট্রি তথা ভূমি মন্ত্রণালয়, সহকারী কমিশনার ভূমি। এই দুইটা অফিসের মধ্যে সমন্বয় ঘটনার মাধ্যমে এই কার্যক্রম সম্পন্ন করা হবে। আর বাস্তবতা কতটুকু ইতিমধ্যে আপনারা হয়তো এটা নিয়ে মনে মনে ভাবছেন। বেসিক্যালি এখন ভূমি বিষয়ক অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা দলিল লেখক, কেউ বা শখে করে, কেউ বা সার্ভেয়ার রয়েছে, তারা ইউটিউব চ্যানেল খুলে প্রচার প্রচারণা করছে। বেসিক্যালি এমন অনেক হয়তো অনেক ভিডিও দেখেছেন, এই সম্পর্কে তারা যথাযথ যে ইনফরমেশন বা রেফারেন্স আপনাদের সামনে হয়তো প্রেজেন্ট করতে পারেনি। আমি আজকের ভিডিওতে as a lawyer at Bangladesh Supreme Court উল্লেখ করে দিচ্ছি যে আসলে কোন আইনের ভিত্তিতে এটা চালু করলো বাংলাদেশ সরকার। ভিউয়ার্স, ভূমি সেবা ডিজিটালাইজকরণ ও অটোমেশন প্রকল্পের আওতার that means এই যে সিস্টেমগুলো চালু করা হচ্ছে, এটা বেসিক্যালি ভূমি সেবা ডিজিটালাইজেশন এবং অটোমেশন প্রকল্প, এটার ভিত্তিতে, এটার উপরে বেস করে এই পদ্ধতিতে চালু করা হচ্ছে ভূমি সেবা ডিজিটাল আইন দুই হাজার তিন এর উপরে বেস করে। ইতিমধ্যে এটার খসড়া প্রস্তুত হয়ে গেছে। এই আইনে প্রথমবারের মতো অনলাইনে ই নামজারি শব্দটি সংজ্ঞায়িত করা হয়েছে এবং সরাসরি খতিয়ানে যুক্ত করার নিয়মও অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছে। এই আইন ভূমি বিষয়ক কার্যক্রমকে আরও আধুনিক ও কার্যকর করার জন্য ডিজিটাল প্রযুক্তি নির্ভর একটি কাঠামো, একটি ফ্রেম তৈরি করেছে। এর মাধ্যমে ভূমি মালিকানা, ভূমি উন্নয়ন কর, নামজারি, ভূমি জরিপ ইত্যাদি ভূমি বিষয়ক সকল কার্যক্রম অনলাইনে সম্পন্ন করা হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভূমি ব্যবস্থাপনার অডিট ও মনিটরিং ব্যবস্থাও এখানে যুক্ত করা হয়েছে। এছাড়া ভূমি মন্ত্রণালয় জারি করেছে পরিপত্র, যেখানে স্পষ্টভাবে বলা হয়েছে নামজারি পৃথক সেবার পরিবর্তে দলিল নিবন্ধনের সময় স্বয়ংক্রিয়ভাবে খতিয়ানে মালিকানা পরিবর্তন কার্যক্রম হবে। এখন এই যে আইনটা, এই আইনটার ভিত্তিতে আসলে কিভাবে কাজ করবে, নতুন এই পদ্ধতি বেসিক্যালি কিভাবে কাজ করবে সেই সম্পর্কে আপনাদের সামনে এখন আমি ডিসক্রাইব করব। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল, দলিল নিবন্ধন সব রেজিস্ট্রার অফিসে আপনি যখন দলিল রেজিস্ট্রি করবেন, ওই সময় আপনার সার্বিক তথ্য ডিজিটাল রেকর্ড ম্যানেজমেন্ট সিস্টেমে আপলোড হবে, আপনার সমস্ত তথ্য আপলোড হয়ে যাবে। সেকেন্ড থিং, তথ্য যাচাই করা হবে যাচাই বাছাইয়ের জন্য। তৃতীয়ত, অটোমেটেড নামজারি হবে। আপনার কোনো আপত্তি না থাকলে সাত দিনের মধ্যে আপনার খতিয়ান আপডেট হয়ে যাবে। আপনাকে নতুন করে আবেদন করার প্রয়োজন হবে না, কোনো কিছুই হলো না। আপনি যখন দলিল তৈরি করলেন সেই সময় আপনার কাছ থেকে সার্বিক তথ্য নিয়ে ডিটেইল ইনফরমেশন নেওয়া হবে এবং সেই তথ্যটা আবার কি করা হবে, D R M S, that means digital record management সিস্টেমে আপলোড হয়ে যাবে। এরপরে এটার তথ্য যাচাই হবে এসিল্যান্ড অফিসে এবং আপনার সবকিছু ঠিক থাকলে সাত দিনের মধ্যে স্বয়ংক্রিয়ভাবে আপনি নামজারি পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, এরপরে রয়েছে চার নাম্বার। চার নম্বরে প্রিন্ট চাইলে ই পর্চা আপনি সাইট থেকে বা অফিসে গিয়েও প্রিন্ট ডিজিটালি সংগ্রহ করতে পারবেন। আপনি যদি মনে করেন যে আপনার ই পর্চার যে ওয়েবসাইটটা রয়েছে, এই পর্যায়ে ওয়েবসাইটে প্রবেশ করে আপনার হাতে থাকা মোবাইল ফোনে আপনি যাচাই করতে পারবেন। যদি কোনো একটা কম্পিউটার দোকানে আপনার নিকটবর্তী থাকে, সেখানে যেয়ে আপনি আবার সাইট থেকে আপনার ওই ডিজিটাল পর্চা আপনি প্রিন্ট করে নিতে পারবেন। যদি আপনি মনে করেন এই সকল কাজ আপনার জন্য ঝামেলা, তাহলে আপনি সরাসরি ভূমি অফিসে গিয়ে ডাউনলোড করে তাদের মাধ্যমে তাদের কাছ থেকে আপনি এটা কালেক্ট করতে পারবেন। সো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আসলে কিভাবে জানতে পারবেন যে আপনার নামজারি হয়ে গেছে? কারণ আপনার দ্বারা তো আর সব সময় ভূমি অফিসে যাতায়াত করা পসিবল নয়। আর যদি সব সময় ভূমি অফিসে যেতেই হলো, খোঁজ খবর নিতেই হলো, তাহলে তো সেই পূর্বের সিস্টেমের মাধ্যমেই আপনাকে আবার হয়রানির শিকার হতে হচ্ছে। এই কারণে সরকার যে সিস্টেম চালু করেছে, এখানে আপনাকে কিভাবে জানিয়ে দেওয়া হবে সেটা আমি গ্রাজুয়ালি আপনাদের সামনে ডিসক্রাইব করব। Number one, S M S এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে আপনার খতিয়ান আপডেট হয়েছে কিনা। আপনাকে সরাসরি এস এম এস করে জানিয়ে দেওয়া হবে যে আপনার খতিয়ান আপডেট হয়েছে কিনা। ইতিমধ্যে আমি আমার পূর্বের একটা ভিডিওতে বলেছিলাম যে যখন দলিলই তৈরি হবে সেই সময়ে দলিল কিন্তু যারা ক্রেতা তাদের একটা সেল নাম্বার দেওয়া হবে, প্রত্যেকটা তার এখানে ম্যান্ডেটরি একটা কলাম রাখা হবে। সেই কলামে যেমন এখন আমরা সবকিছু লিখি, দলিলের তথ্য লিখি, ক্রেতা বিক্রেতার নাম ঠিকানা লিখতে হয়, চৌহদ্দি, এছাড়া তফসিল বা শিডিউল, বিস্তারিত ইনফরমেশন, হাত নকশা, আমরা কিন্তু এগুলো করি। শনাক্তকারীর নামও লিখতে হয়। তবে আপনি যখন ডিজিটালি ক্রেতা হয়ে জমিটা ক্রয় করছেন, দলিলটা তৈরি করছেন, তখন কিন্তু ওই দলিলে আবার আপনার মোবাইল নাম্বার দেওয়া হবে এবং এটা ম্যান্ডেটরি থাকবে। আপনারা ওখানে উল্লেখ থাকবে যে প্রযোজ্য নয়। আপনি যদি আপনার সেই অপশনে মোবাইল নাম্বার বা আপনার ব্যক্তিগত যোগাযোগের নাম্বার দিতে না চান, তাহলে ওখানে ওটা উল্লেখ করা দেওয়া হবে যে হচ্ছে আপনার ক্রেতা নাম্বার প্রদানে আগ্রহী নয়। তবে যারা নাম্বার প্রদান করবে তাদেরকে নতুন করে আর নামজারির জন্য কোনো নাম্বার প্রদান করার প্রয়োজন হবে না। যখন নামজারি হয়ে যাবে তাদের মোবাইল নাম্বারে এস এম এস চলে আসবে, জানিয়ে দেওয়া হবে। এছাড়া আপনি যদি মনে করেন একটা ওয়েবসাইটে প্রবেশ করে আপনি জানতে পারেন, এটা হচ্ছে land dot gov dot B D বা ই পর্চা ডট বিডি থেকেও আপনি অনলাইনে চেক করতে পারবেন যে আসলে আপনি যে নাম্বারটা বা আপনার যে নাম্বারটি বা আপনার যে দলিলটা সেটা নামজারি হয়েছে কিনা। নতুন ল্যান্ড অ্যাপে লগ ইন করেও আপনি আপডেট পাবেন। That means নতুন ল্যান্ড অ্যাপ সরকারের পক্ষ থেকে লঞ্চ করা হচ্ছে। এই ল্যান্ড অ্যাপে আপনি প্রবেশ করেও আপনার আপডেটটা আপনি জানতে পারবেন। অ্যান্ড then viewers, সুবিধা সমূহ কি কি থাকবে সেই সংক্রান্ত বিষয় নিয়ে একটু আলোচনা করা যাক। আপনি যে পদ্ধতিটা বা যে পদ্ধতিতে এখন নামজারি হয়ে যাবে, এই পদ্ধতির আসলে সুবিধাটা, অ্যাডভান্টেজটা কি? নাম্বার ওয়ান, আলাদাভাবে আপনাকে আবেদন করার কোনো প্রয়োজন নেই। আপনি যখন আলাদা করে কারো দোকান থেকে নামজারি করার জন্য আবেদন করবেন কোনো কম্পিউটারের দোকান থেকে, তখন কিন্তু সে আপনার নামজারি আবেদনটি করার জন্য আপনার থেকে কিছু টাকা নেবে না। দুই নম্বরে দালাল এবং ঘুষের কোনো সুযোগ থাকবে না, অর্থাৎ যারা প্রতিদিন দালালি করে খেয়েছে, ব্রোকারি করে খেয়েছে, তাদের কিন্তু এখন এই দালালি করে আর ঘুষ নেওয়ার কোনো সুযোগ তাদের থাকবে না, সেই পথ তাদের বন্ধ হয়ে যাবে। তিন নাম্বার, আপনার সময় বাঁচবে, আপনার হয়রানি কমবে। চার নম্বরে সকল সেবা আপনি এক প্ল্যাটফর্মে পেয়ে যাবেন। পাঁচ নম্বরে ডিজিটাল নথিপত্রের ফলে আপনার মামলায় দলিল জালিয়াতির যেটা পসিবিলিটি ছিল সেটাও কমে যাবে। সাধারণত মামলা করার ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে সমস্ত তথ্যগুলো এনালগ পদ্ধতি হবার কারণে মামলাটা দিলে হয় এবং সেখানে দুষ্কৃতকারীরা তারা সুযোগ নিতে পারে, কিন্তু যখন আপনার সমস্ত তথ্য এক প্ল্যাটফর্মে আসবে এবং সবকিছু আপনার ডিজিটালি হয়ে যাবে, তখন কিন্তু আপনার এই ডিজিটাল নথিপত্রগুলো অনলাইনে থাকার কারণে আপনার মামলায় দলিল জালিয়াতির যে সম্ভাবনা সেটাও আর থাকবে না। অ্যান্ড then হচ্ছে সরকারের ভূমি তথ্য ভান্ডার আরো সমৃদ্ধ হবে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে একজন ভূমি মালিক, তিনি প্রবাসী, আমাদের ভাইয়েরা যারা রয়েছে অনেক কষ্ট করে তারা প্রবাসী থাকে বা প্রবাসে অবস্থান করে, সেখান থেকে তারা জমি ক্রয় করে, কিন্তু সেখান থেকে বা আপনার প্রবাসী থেকে তারা কিন্তু জমি নিজেদের নামে রেজিস্ট্রেশন করতে পারে না। এমনকি তারা জমিটা তার এত কষ্টের টাকায় কেনা জমি দেশে রয়েছে, সেই জমি সে কিন্তু তত্ত্বাবধান করতে পারে না। বিদেশে বসে যখন তার সমস্ত কিছু আপনার অনলাইনে হয়ে যাবে, সেই সময় কিন্তু তিনি খুব ভালোভাবে বিদেশে অবস্থান করেও সমস্ত তথ্য ভান্ডার তিনি যাচাই বাছাই করতে পারবেন। তবে বন্ধুরা, এই পদ্ধতির কিন্তু আবার চ্যালেঞ্জ আছে, কিছু অসুবিধাও রয়েছে। যে যে চ্যালেঞ্জ রয়েছে সেটা হচ্ছে, আমি এখন আলোচনা করছি। নাম্বার ওয়ান, শুরুতে প্রযুক্তিগত ত্রুটি দেখা দেবে। ইউনিয়ন পর্যায়ে ইন্টারনেট সংযোগ খুবই দুর্বল এখনো, যার কারণে একটু সমস্যা হয়। এছাড়া তিন নম্বরে স্থানীয় ভূমি কর্মকর্তাদের প্রশিক্ষণের অভাব, অবশ্যই তাদেরকে যথার্থ প্রশিক্ষণ প্রদান করতে হবে। কিছু দালাল চক্র এই সিস্টেমটাকে ঘুরিয়ে ব্যবহার করতে চাইতে পারে। আইনি জটিলতা এড়াতে গিয়ে গেজেট প্রকাশ এখনো চূড়ান্ত নয়। That means এই বিষয়ে যে আইনি প্রক্রিয়া বা যে জটিলতাগুলো রয়েছে, যেমন সে ফর এক্সাম্পল আপনার প্রযুক্তিগত ত্রুটি, এছাড়া আপনার ইন্টারনেট দুর্বলতা, ধীরগতি, তারপরে ভূমি কর্মকর্তাদের প্রশিক্ষণের অভাব, এটার জন্য এখনো সরকার কোনো কার্যক্রম বা কার্যকর পদক্ষেপ গ্রহণ করেনি। সরকার কি বক্তব্য প্রদান করছে সেই সম্পর্কে ভূমি উপদেষ্টা বলেছে যে নামজারি নিয়ে মানুষের দুর্ভোগ লাঘব হবে, এটাই আমাদের বড় প্রত্যাশা বা পদক্ষেপ। ভূমি অফিসে দালালদের দৌরাত্ম্য কমাতে অটোমেশন ছাড়া আর কোনো বিকল্প নেই। এখন এই ক্ষেত্রে সাধারণ মানুষের কি করণীয়, যারা তাদের কি করণীয়, সঠিক জাতীয় পরিচয়পত্র নাম্বার, খতিয়ান নাম্বার এবং দলিল নাম্বার অবশ্যই তাদেরকে প্রোভাইড করতে হবে। অনলাইনে ভূমি তথ্য যাচাই করতে শিখতে হবে। কিভাবে অনলাইনে আপনার তথ্য যাচাই করতে হয় এটা নিজেদেরকে শিখে নিতে হবে। নিজের দলিল ও রেকর্ড নিয়মিত আপডেট করুন। আপনার নিজের দলিল এবং রেকর্ড সেটা নিয়মিত আপডেট হচ্ছে কিনা এটা আপনি ভূমি অফিসে যোগাযোগ করে ব্যবস্থা করে নেবেন। এরপর কোনো দালালের মাধ্যমে লেনদেন না করে সরাসরি অফিসে বা ভূমি অফিসে যে আপনি এই বিষয়টা হ্যান্ডেল করছেন, that means কোনো দালাল বা প্রতারক চক্রের মাধ্যমে আপনি কখনো কোনো লেনদেন না করে সরাসরি আপনি ভূমি অফিসে যাবেন অথবা অনলাইন প্ল্যাটফর্ম নিজেই ইউজ করবেন। এটি একটি অভূতপূর্ব পরিবর্তন যদি সফলভাবে বাস্তবায়ন হয়, অর্থাৎ সকল যে জটিলতাগুলো রয়েছে সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি দ্রুততার সাথে, that means এই জুলাই মাসের ভিতরেই এই পদ্ধতিতে যদি কার্যকর করতে পারে এবং শতভাগ যদি তারা সহজ বা সফলভাবে এটা বাস্তবায়ন করতে পারে, তাহলে একদিকে যেমন সাধারণ মানুষের দুর্ভোগ কমবে, তেমনি ভূমি ব্যবস্থাপনায় আসতে চলেছে স্বচ্ছতা, জবাবদিহিতা ও আধুনিক সব সুযোগ সুবিধা, যা সেবা গ্রহণের জন্য সাধারণ মানুষের জীবনকে ভূমি সেবা পেতে আরো সহজলভ্য করে তুলবে।